ছয়টা দোয়া এবং জিকির আছে যেই দোয়া জিকিরগুলো কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকে যদি কোনো মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসের যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করলো বলবো সেগুলা এই ছয়টা দোয়া এবং জিকির মধ্যে সর্বপ্রথম হলো নবী করিম সাল্লামের প্রতি দূর প্রেরণ করা নবীজি সাল্লাহ সাল্লামের প্রতি দূর প্রেরণ করা আমল এরকম আমল আপনি যদি সারাদিনে শুধুমাত্র প্রতি দরুদ প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারাদিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে না চাইলেও চলবে দরুদ মানে হলো নভিজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহ তাকানোর কোনো ঠেকা আছে নবীজি কি আমাদের দোয়ার কোনো মুখাপেক্ষি

আল্লাহ তালা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্য করেন ওই যে দূর পড়ছেন একবার দশ দার রহমত হবে এবং যত দূর পড়বে সে তত রহমত অনুগ্রহ পাবে শুশি করে পাঠ করবো ইনশাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ দূর সবচেয়ে উত্তম দূর হলো দূরদ ইব্রাহিম যেটা নামাজে পড়ে আর সবচেয়ে সংক্ষিপ্ত দূর হলো সাল্লাহ আলহি ওসাল্লাম এছাড়া নবীজির প্রতি দোয়ামূলক যে কোনো দূরদি আল্লাহ কাছে গ্রহণযোগ্য করতে পারে যদি দৌড়দের অর্থের মধ্যে কথা মধ্যে খারাপ কিছু না থাকে ছয়টা দোয়া হলো কোরআন হাদিসের শত শত সহস্র দোয়ার নির্যাস এবং খোলা সাত এক নম্বর হলো দূরদের আমল করবো না বেশি বেশি ইনশাল্লাহ আমার জীবনে বহুবার এমন হয়েছে বহুবার এমন এমন বিপদ যে দেয়ালে পিঠ থেকে গেছে এখান থেকে উদ্ধারের কোনো পথ আর চোখের সামনে দেখা যাচ্ছে না আমি এই আমলটি এর পাশাপাশি ইস্তেফার আমল যেটা দ্বিতীয় নম্বরে বলবো আমি এই দুটি আমল কন্টিনিউয়াসলি করে গেছে হরদম প্রতি নিঃশ্বাসী বাস টয়লেটের টাইম বাদে বাকি ফুল টাইম এটা দূরদেবন ইস্তেফার আছে আল্লাহ তালা এমনভাবে অলৌকিকভাবে উদ্ধার করেছেন যে আমার কল্পনায়ও আসে না যে এখান থেকে এইভাবে হেল্প হতে পারে ভাইরা আমার অভিজ্ঞতা দুই পয়সার কোন মূল্য অভিজ্ঞতা কিছু আসে আলম আল্লাহ নবী করেছেন ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে এটাকে কন্টিনিউ কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে আলামিন বিভিন্ন থেকে সারপ্রাইজ হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নেই

আল্লাহ তালা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়াই জান্নাহ জান্নাতি ওয়াই যে আল্লাহ আল্লাহ তালা প্রশবন দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে ইস্তেকফার দেন আমার ইস্তেকফার সকল সমস্যার সমাধান ইস্তেকফার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেকফার হলো সাইদুল ইস্তেকফার সাইদুল ইস্তেকফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভাষণটা পড়েন সাইদুল ইস্তেকফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী ইমানদার এটার অর্থের দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না ভাইরামা

যে আপনার রব আপনার রব আপনার অমের প্রতি আজাব নাজিল করবেন না যদি আপনি থাকেন আর যদি তারা ইস্তেফারের তাহলে গণ আজাব আল্লাহর পক্ষ থেকে আসবে আরেকটা বড় একটা মিডিয়াম একটা ছোট যার যেটা সুবিধা হয় এটা নাম্বার এটা আমাদের বেশিরভাগ মানুষ জীবনে হয়তো নাই অনেকে অনেকে হয়তো শুনছেন আমল করা হয় না খুব সীমিত আল্লাহর বান্দার আমলের হয় সেটা হলো

হে মহান মহান বড়ত্বের অধিকারী হে জালালের অধিকারী হে জালাল ওয়াল ইকরাম হে দানশীল তাহলে প্রথম বাক্যে আল্লাহর বড়ত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহ তালার কাছ থেকে চাওয়া হয় যে আপনি যেহেতু দানশীল এবং আপনি যদি মহান অতএব আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এই বলে ডাকলেই চাওয়া হয়ে যায় এই জন্য বেশি বেশি ইয়াজ আল জালাল ওয়াল ইকরাম করতে হবে তার চার নম্বর হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা বিল্লাহ এটা হলো সারেন্ডার করা আল্লাহর কাছে সারেন্ডার করা আত্মসমর্পণ করা মানে আল্লাহ ছাড়া কোনো ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করার অফিক দেওয়ার ক্ষমতা কারণ নাই আর পাপ থেকে বাঁচানোর ক্ষমতা কারণ নাই এই জন্য আমি কেমন আল্লাহ কাছে কোন অবস্থা এগুলো কারোর কাছে নাই